ভারতীয় অবৈধ যারা আছে, সব বৈধ হোক অবৈধ হোক ওই দেশে রাখবে না, সব পাঠিয়ে দেবে। আমাদের সাথে সম্পর্ক খারাপ করার কারণে ওদের আলু, ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। আমাদের চিকিৎসা দেবে না, এজন্য আমরা এখন পাকিস্তান, তুরস্ক, চীন, অন্যান্য দেশে যাওয়া আরম্ভ অলরেডি করেছি। ওরা এখন না খেয়ে মরছে। আমাদেরকে ভয় দেখিয়েছিল মুশরিকরা যে আমাদের দেশ থেকে আলু, পেঁয়াজ, চাউল যদি না যায়, এই উগ্রবাদী মৌলবাদী এরা কি খেয়ে থাকে দেখবো। আমাদের খাবার চিন্তা করার দরকার নেই, তোদের নিজেদের খাবারের চিন্তা কর। আর এই যে মলং সাংবাদিক একজন আছে রে, হকার, এই শয়তান কয়েকদিন ধরে উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে, যা আমরা চট্টগ্রাম নিয়ে নেব। আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসে? ও বিয়েই তো আমরা মানি না। এতদিন খালি মিথ্যা ছড়িয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের স্বামী স্ত্রী? যার সাথে গেছে তার তো ফুল হাতা, আর আমাদের হাফ হাতা। হ্যাঁ, আমাদের হাফ হাতা না? আর ও দাদার কি ফুল হাতার সাথে হাফ হাতা যায়? ওরে যদি এখন মুসলমানই বানাতে হয় তে বুড়ো বয়সে গুড়া রেখে কেটে বাদ দেওয়া লাগবে। আমি কি এটা বানিয়ে বললাম? সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের দুইশো একুশ নাম্বার আয়াতে আছে, মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ পর্যন্ত মুশরিক পুরুষ ঈমান না আনবে কোন মুমিনা নারীর প্রতি তাকে বিয়ে দেওয়া জায়েজ নেই। এই ফতোয়া দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সুতরাং আপনি মুসলমান হবেন কিনা দেখেন আগে। আর মুসলমান এখন বানানোর তো কায়দাও নেই, কোন ডাক্তার দিয়ে বানাবো? দেখা যাচ্ছে গোড়া থেকে জিনিসপত্র তো একশো পঁচানব্বইটা জাতিসংঘের আন্ডারে আছে, এখনো বাকিগুলো সদস্য হতে পারে নাই। সিঙ্গাপুর একটা, আমাদের বাংলাদেশের আমার মনে হয় এই ডোমার আর ডিমলা মিলে যতটুকু হবে এতটুকু একটা দেশ। এদিকে চলে গেছে, এখন মিল কেটে গেছে। সম্মানিত ভাইরা, সবচাইতে বড় বিষয়, আপনারা স্বামী স্ত্রীর সম্পর্ক যাই বলেন না কেন, এটা কখনো জায়েজ হবে না যতক্ষণ ও দাদা হাফ হাতা না হবে। হাফ হাতা হওয়া এখন তো দান করে, আর সে যত অপরাধ করেছে, বিশেষ করে গণহত্যার সাথে জড়িত এই মোদি, একে আল্লাহ হেদায়েত দেবে বলে আমার মনে হয় না। কারণ পৃথিবীর ইতিহাস এইটাই বলে, যারা গণহত্যার সাথে জড়িত, দেখেন চেঙ্গিস খান, হিটলার, ফেরাউন, নমরুদ, এদেরকে আল্লাহ হেদায়েত দেয়নি। এরা কিন্তু শেষে এসে ফেরাউন চেষ্টা করেছিল, লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বলেছিল আমি তো ঈমান আনলাম, বনি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে তার উপরে, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা পানিতে আমারে বারবার চোবায়, আল্লাহ তুমি দেখো না? আল্লাহ বলে না, আল আন, এখন, অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় ফ্যাসাদকারী ছিলে, সন্ত্রাসী, ফ্যাসিবাদী, স্বৈরাচার, যেটা এই সাড়ে পনেরো বছরে দেখলাম। কথা বললেন না? এটাই দেখলাম না বলেন তো? এই যে বাস্তবে যারা অপরাধ করতে করতে একেবারে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আল্লাহ বলেন যারা সীমা ছাড়িয়ে যায় ওই মানুষগুলোকে আর হেদায়েত দেওয়ার মতো কায়দা থাকে না। সুতরাং ওরা ছেঁড়া সীমা ছাড়িয়ে গেছে, তো ওদেরকে আল্লাহ হেদায়েত দেবে কি করে? ফেরাউন যেমন সীমা ছাড়িয়েছিল, ওকে আল্লাহ আর হেদায়েতের পথে ফিরিয়ে নিয়ে আসেননি। সাড়ে পনেরো বছরে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিলেন, আমি তো এই চোখে দেখেছি, আপনারাও সীমা ছাড়িয়ে গেছেন। রিমান্ডে এবং যে মানুষগুলো আয়না ঘরে ছিল, আমি তো মিনিটায় ছিলাম কয়েকদিন, মাত্র দশ দিন। বড়টা বিগ যেটা, ওটা যেতে পারিনি, ওরা আমারে নিয়ে যায়নি। ছোটটায় যে আজাব আমি পেয়েছি, বড়টাতে না জানি কি করেছে। কত মানুষ ওখানে দুই বছর, পাঁচ বছর, সাত বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। এত বড় বড় নখ হয়ে যায় অনেকের। আমার এই সাত দিন আমি নখ কাটি নাই, মাত্র সাত দিন। আজকে আসার সময় কাটলাম। কি অবস্থা হয়েছিল, মানুষ মোসাফা করতে গেলে আমার ব্যথা লাগে। মাত্র সাত দিনে যদি অবস্থা হয় আমার নখের, বলেন তো যে মানুষটা সাত বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে মাটির একটা ঘরে, কি অবস্থা তার? উপর থেকে আঁচ করতে পারছেন অবশ্যই। একদম দেওয়ালের সাথে এভাবে খসিয়ে খসিয়ে এই নখ দিয়ে লিখে রাখতো ভাইরা, কেউ যদি বাইরে যেতে পারেন অন্তত এই নাম্বারে জানাবেন যে এই নাম্বারের লোকটা বেঁচে আছে। মানবতার সাথে এর চাইতে খারাপ আচরণ পৃথিবীতে হয়েছে কিনা আমার জানা নেই। দেড় হাজার বছর আগে আমি I M A জাহিলিয়াতের কথা পড়েছিলাম, আরে পনেরো বছরের এই নিজের চোখে দেখে আসলাম এটা আও আমি জাহিলিয়াতের দৃশ্য।
মানুষ এত নিচে নামে ক্ষমতার জন্যে, এত নিচে নেমেছিলেন একটা মানুষকে চোদ্দ বছর আপনি মাটির এদিকে তিন হাত এদিকে দেড় হাত, এতটুকু জায়গা, সাড়ে তিন হাতও না, সাড়ে তিন হাত হলেও তো পাটা ছাট করা যায়, তিন হাত এদিকে আর এদিকে দেড় হাত, মনে হচ্ছে ইলিশ মাছের মতো কাজ হয়ে থাকবেন। ওখানে আবার লেখাও থাকে যে ইলিশ ফাইল, মানে ইলিশের মতো শুয়ে থাকবেন। এই কঠিন অবস্থায় মাত্র দেড় থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। পচা ছোলা দিত কয়েকটা সকালবেলা, দুপুর বেলা কয়েকটা ভাত দিয়ে যেত এক মট মতো, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আরে ভাই, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো কয়দিন এভাবে থাকতে পারেন আপনি? দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা থাকলে তো অবস্থা খারাপ হয়ে যায়। এরপরও আবার পায়ের সাথে শিকল বাঁধা থাকে, কারো কারো হাতের সাথে হ্যান্ডকাপ দেওয়া থাকে। শুধু হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দিলে তো হয়, পাশে যে রড দেওয়া আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ লাগায়। দৃশ্যগুলো দেখে মানুষ যে কান্নাকাটি করে, ওর ভেতরে আওয়াজ তো আর বাইরে আসে না, পাগল হয়ে যাওয়ার মতো। আমি তো দশ দিনে হাফ মা পাগল হয়ে গেছি। তিনটা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলে রেখেছিল ঠিক, কিন্তু ওই দশ দিনের মতো আমার মনে হয় আমার জীবনে দশ বছর চলে গেছে। এরপরও অনেকে এখনো পর্যন্ত জালেমের সাফাই গায় যে কি হয়েছে, আপারে পালিয়ে যাওয়া লাগলো। শয়তান, তোমার সাথে তো হয়নি, তোর বাপরে যদি এভাবে গুম করে আয়না ঘরে রেখে দিত দশ বছর, তখন তুই টের পাতিস কি হয়েছে, তোমার সাথে তো হয়নি। যারা ভুক্তভোগী তারা টের পাচ্ছে কি হয়েছে। বলেন তো, ছোট্ট একটা বিষয় আমি জানালাম, এটা নিজের চোখে দেখা। এর চাইতে বিগ যেটা, এটা তো মিনিটা, বিগ যেটা বড় যেটা, তার অবস্থা কত ভয়ঙ্কর হতে পারে। হঠাৎ রাত দুইটা তিনটার সময় আট নয় জন চোখ মুখ বাঁধা এসে কালো কাপড়, কি হয়েছে? এই তাড়াতাড়ি নেন। কি করব? প্রস্তুতি নেন, আপনাকে ক্রস দেওয়া হবে। বলেন ওই সময় মানুষের জীবন থাকে? কথা নেই বার্তা নেই, আপনি ঘুমাবেন, ঘুমানোর তো কায়দা নেই, কারণ ঘুম আসতে চায় না। হঠাৎ করে যদি রাত দুইটার দিকে এসে বলে চলেন, মুখ চোখ সব বেঁধে নেয়, হাত হ্যান্ডকাপ দিয়ে পেছনে বেঁধে দেয়, এরপরে গাড়িতে তুলে সারা রাত কোথায় কোথায় ঘোরায়। হঠাৎ করে দেখবেন আপনি গাজীপুরের এক জঙ্গলে, কি এখানে কি? বলে দৌড়া। যেই দৌড়াবেন পেছন দিক থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মারা গেছে।
এই ছিল দৃশ্য বাংলাদেশের। আমি কি বেশি বললাম? বলেন, একটাও বেশি হয় না, আরো কম হয়ে গেছে, কারণ আমার নিজের সাথে যা ঘটেছে সেটা বললাম, আর আমার সাথে যারা ছিল ওদের মুখে শোনা কথা। এই রকম দেশ ছিল, এটা প্রচার হচ্ছে, আন্তর্জাতিক মিডিয়ায় চলে যাক। ওরা মানুষকে এতদিন ধোকা দিয়ে বোকা বানিয়ে এই ক্ষমতার চেয়ারে বসেছিল। বলে নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। শয়তান কিসের নির্বাচিত? আজ পনেরো বছর তো ভোটই হয়নি, বলেন না কেন? ট্রাম্প আজকে ধন্যবাদ জানায়নি যে বাংলাদেশে নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, এই জন্য ধন্যবাদ দিয়েছে যে না, বাংলাদেশে যারা দায়িত্বে আছে তাদের ধন্যবাদ যে তারা নির্বাচন দিচ্ছে। তার মানে বিশ্ব এতদিন জানে যে দেশে কোনো নির্বাচন হয়নি, আর আপনি এত বড় মিথ্যা কথা, একটা হাসি মানুষ, সে পাঁচই হোক আর হাসি হোক, আপনারা আর মিথ্যা কথা বলবেন না। এ দেশটা বিশ্বের দুইশো সাতান্নটা দেশের ভেতরে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। সারা জীবন ভারত আমাদের বিপক্ষে মিথ্যাচার করেছে যে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ এখন সবচাইতে বিশ্বে বেশি সংখ্যালঘু নির্যাতন ভারতে। ওরা মুসলমানদেরকে গরু খাওয়ার অপরাধে জবাই করে, আল্লাহর ঘর মসজিদগুলো কালকেও একটা ভেঙেছে। সারা বিশ্বে শুনি যে মাটির নিচে বিভিন্ন মানুষ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, লোহা পায়, আর এই শয়তানরা সব মাটির নিচে মসজিদ পায়। ওরা মাটির নিচে এখন মন্দির পাচ্ছে, মসজিদ গুলো ভেঙে ভেঙে বলছে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল। জবাই করা দরকার হয় মুশরিকদেরকে। আল্লাহ তো কোরআনে এমনি দেয়নি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হে ঈমানদারেরা ভালো করে শোনো, মুশরিকরা অপবিত্র, ফাকতুলুহুম, তাদেরকে হত্যা করো যেখানে পাও। এমনি বলেন, আমার মনে হয় এই কারণে বলিস, যারা আল্লাহর ঘর ভুয়া ধোয়া তুলে ভেঙে দিতে পারে, বলে পাঁচশো বছর আগে এই জায়গায় মন্দির ছিল, আমরা ভেঙে আবার মন্দির বানাবো। এখন যদি বলে ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির যেটা, এটা পাঁচশো বছর আগে মসজিদ ছিল, বলেন কি করব? আমাদের ধর্মে যেহেতু বাড়াবাড়ি নেই, আমাদের ধর্মে যেহেতু জোর জবরদস্তি নেই, এই জন্য সাড়ে আটশো বছরে এলাকাটা মুসলমান শাসন করেছে। এরপরও একজন হিন্দুকেও জোর করে আমরা মুসলমান বানাইনি। কথা বলেন না কেন? যদি ধর্মে আপনাদের মতো এরকম উগ্রপন্থী উগ্রতা থাকতো, আমাদের ধর্মে বাড়াবাড়ি থাকতো, আল্লাহর কসম এই এলাকায় একটা হিন্দু থাকতে পারতো না, সব মুসলমান হয়ে যেত। আমরা পরধর্ম সহিষ্ণু জাতি। এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্রে এখন রেকর্ড বের হচ্ছে, সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে মানুষ বাস করে বাংলাদেশে।
গতকালকেও পঞ্চগড়ের একজন আর ওই যে ঝিনাইদহ মাগুরা, এই দুই জেলার দুই মহিলা গেছে ইন্ডিয়াতে, ওরা হাতের চিকিৎসা করাবে এই জন্য গেছে। ওখানে হিন্দু সাংবাদিক ওই মলম যেটা আছে, এরকম কিছু আছে না জারজ, এই জারজগুলোর নামে কালকে দেখলাম এই এই জারজের নামে একটা মামলা হয়েছে, যে চট্টগ্রাম নিয়ে নেবে এই কথা জানিয়েছিল। এদেরকে যে বলছে আপনাদের মনে হয় বাংলাদেশে টিকতে দিচ্ছে না, আপনাদের মেয়েদেরকে মনে হয় রেপ করা হয় না, বলছে না পাঁচ তারিখের পর থেকে আমরা আরো সব চাইতে বেশি নিরাপদে আছি, এই সাড়ে পনেরো বছরই আমরা ঝামেলায় ছিলাম। শয়তান কথা শোনার পরে ওর মুখ গেছে বিড়ালের মতো। এটা আন্তর্জাতিক বিশ্বে আজ মিডিয়াতে প্রচার হচ্ছে, তামাম দুনিয়া এখন জেনেছে যে এরা উগ্র, এরা সবচাইতে মানবতার জন্য মারাত্মক শত্রু। ট্রাম্প একজন খ্রিস্টান, ডোনাল্ড ট্রাম্প কি বলেন? তাদের খ্রিস্টান ধর্মের মেয়েদেরকেও এই মুশরিকরা ছাড়ে নাই। আপনারা দেখেননি ভারতে উলঙ্গ করে খ্রিস্টান দুইটা মেয়েকে হাঁটিয়েছে? এটা ট্রাম্প দেখছে না? ও সাথে মাতাল হলেও তাহলে ঠিক আছে। ক্ষমতা পাওয়ার পরে দেখবে বিশ তারিখে জানুয়ারি তার শপথ হবে। ও বলেছে শপথ নেওয়ার পরেই ষোলো লাখ ভারতীয় যারা আছে এই দেশে আমেরিকায় সব পাঠিয়ে দেব। এবার ঠেলা টের পাবে। মানুষের ক্ষতি করতে গেলে আল্লাহ কিন্তু তারে ছাড় দেয়, ছেড়ে দেয় না। যা করেছেন মানব হত্যার সাথে আপনারা জড়িত, গণহত্যার সাথে যারা জড়িত এই মানুষগুলোকে আল্লাহ বলেন আমি ঘৃণিত করে দেই। আর যারা মানুষের বিরুদ্ধে দুর্বিসন্ধি করে, ষড়যন্ত্র করে, বিপদে ফেলে দেয়, যেখানে বসে বসে এই কাজ করে ওই জায়গাটাও আল্লাহ অভিশপ্ত করে দেয়। এর প্রমাণ বাংলাদেশ। না, মাইকটা নেওয়া আমার মনে হয় ঠিক হয়নি, এ মাইক কোনো মাহফিলে দেবেন না। যারা পারবেন না সে কাজ করতে যান কেন? এখন বলেন যে আপনার কারেন্টের ভোল্টেজ নেই, কেন চার পাঁচটা জেনারেটর নিতে পারেননি? আমার এই গলাটা এখন ভেঙে গেলে এখন আমার অনুষ্ঠান বাকিগুলো কি হবে? যে এখনই তো গলা ভেঙেছে, এই জন্য যে আসতে চায় না বাইরের গুলোতে। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে আছে, এটা বাহান্ন নাম্বার আয়াত। আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেছি। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক বলেন একটু তাকান, এই সেই ঘরগুলো খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, কারণ এখানে বসে বসে জালেমরা জুলুমের দুর্বিসন্ধি করত।
এই আয়াতটা কত বাস্তব। আপনি ওই ধানমন্ডির বাড়ি থেকে শুরু করে বাংলাদেশে ছয়শো তিরিশটার উপরে থানা আছে, যত জায়গায় জালেমদের বাড়ি ঘর আপনি তাকান, যেখানে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হতো ওই বাড়ি ঘরগুলো আজ আল্লাহ পরিত্যক্ত বানিয়ে দিয়েছেন। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি যান, দেখবেন ওটা এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। কি কথা বলে না কেন? আমি এই যে কয়েকদিন আগে কিশোরগঞ্জে গিয়েছিলাম, জেলা কিশোরগঞ্জ, ময়মনসিংহ, যে অফিসটা দেখে আসলাম, জালেমরা যেখানে দুর্বিসন্ধি করত ওই জায়গাটা পর্যন্ত এখন গণ টয়লেট হয়ে গেছে। তাহলে আমরা এই সমস্ত দৃশ্যগুলো দেখে কি নিতে পারি? ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ পাক বলেন এখানে শিক্ষা আছে তোদের জন্যে। এত বড় বিশাল শিকড় যদি আমি আল্লাহ উপড়িয়ে ফেলতে পারি, আগামীতে যারা চেয়ারে বসবে এরা যদি জালেম হয়, এদের বাড়ি ঘরও আমি জনশূন্য করে দেব। আমি আশা করি কোরআনের আয়াত দিয়ে আমরা কি বোঝাতে চেয়েছি আপনি বুঝেছেন। আগামীতে যারা আসবেন সাবধান। আমরা দেখতে পাচ্ছি এখনই অনেকে শুরু করে দিয়েছেন চাঁদাবাজি। থালা হাতে এখনো পাননি, এখনই যদি আপনি এই কাজ করেন তে থালা হাতে পেলে কি করবেন? এই জন্য তো মানুষ সব বুঝে ফেলছে যে না, এ খাই খাই পার্টি দরকার নেই। যে মানুষগুলো চায় এই দেশে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সেই মানুষগুলো যদি সামনে আসে, তিপ্পান্ন বছর মানুষ ভুল ভালে ছিল, এখন অনেকে পাগল ভালো হয়ে যাচ্ছে। সামনে যদি ইসলাম সত্যি এসে যায়, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, আল্লাহর কসম আপনি কাবা শরীফের মতো নিরাপত্তা নিয়ে থাকতে পারবেন। কি কথা বলেন না কেন? আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের ভেতরে আল্লাহ পাঁচটা বিষয় দিয়েছেন, ভালো করে মিলিয়ে দেখবেন আমাদের ভেতরে এগুলো আছে কিনা। সূরা আনফাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নাম্বার আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আরে আল্লাহর দৃষ্টিতে মুমিন তারা যাদের দাড়ি বড় বড়, দাড়ি বড় হলেই যদি আল্লাহর দৃষ্টিতে মুমিন হওয়া যেত, তাহলে এই দরবেশ ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করিস। ইসলামের আইন যদি এদেশে থাকতো, ও দরবেশের হাত একটা না দুইটাই কাটা পড়ে যেত। কারণ দশ টাকা পরিমাণে চুরি করলেই তার হাত কেটে দেওয়ার নিয়ম, আরো করেছে ছত্রিশ হাজার কোটি। আপনি এক জীবনে গণনা করেও শেষ করতে পারবেন না।
পদ্মা সেতু কয়েকবার ওরা বাজেট করে করেও বানিয়েছে বত্রিশ হাজার কোটি টাকা দিয়ে। যদি এক বাজেটেই হয়ে যেত তো দশ হাজার কোটিতেই হয়ে যেত। খালি দুর্নীতির নাম নিয়ে নিয়ে মারিং কাটিং করবে, এই জন্য তিন তিনবার বাজেট বাড়িয়ে বত্রিশ হাজারে ঠিকছে। তার মানে পদ্মা সেতু আর একটা বানিয়ে সাড়ে চার হাজার কোটি টাকা আরো দেরি থাকতো। কথা বলেন ঠিক কিনা? এত বড় বিশাল অপরাধ যে মানুষগুলো করেছে, তাদের চেহারা দেখেছেন মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আল্লাহর দৃষ্টিতে আমাদের মমিন হওয়া লাগবে। আল্লাহর দৃষ্টিতে মমিন তারা যে মানুষগুলোর সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ওয়াজিলাতে কুলুবুহুম, তাদের ভেতরে অন্তরাত্মা কেঁপে কেঁপে উঠবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, এই মানুষগুলোর সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত হলে জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান যা আছে আরো বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এ মানুষগুলো বাড়ি যাওয়ার সময় একবারে ভরসা করে যাবে কার উপরে। এই শব্দটা নিয়ে আমাদের মুসলমানদের ভেতরে একটা ভেজাল আছে, দুর্বিসন্ধি আছে, যে আমরা মনে করি আল্লাহর উপরে ভরসা মানে আন্দাজে হাঁ করে বসে থাকা না। নবীজি নিজের জীবনে তাওয়াক্কুল যেটা, ভরসা যেটা, এটা তিনি দেখিয়েছেন। হিজরতের রাতে আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ যেদিকে যাওয়ার কথা ওদিকে না গিয়ে উল্টা পথে গিয়েছিলেন মদিনায়। শুধু এতটুকুই শেষ করেননি, হযরতে আবু বকরকে বলেছিলেন যাওয়া লাগতে পারে, তুমি প্রস্তুতি নিয়ে রাখবে। হযরতে আবু বকর একটা গোলামকে সাথে নিয়েছিলেন পথ চিনানোর জন্যে, আর নিজের সন্তান হযরতে আব্দুল্লাহ ইবনে আবু বকর তাকে ডাক দিয়ে বলেছে, তুমি এক কাজ করবা আব্দুর রহমান, প্রতিদিন আমাদের পেছনে পেছনে একটু খবর রাখবা, আমরা কোথায় যাই কি করি, কাউকে এই কথা বলবা না। উনি যে তিন দিন পাহাড়ে লুকিয়েছিলেন, আমি নিচে উঠেছিলাম ওই পাহাড়টায়, সাড়ে ছয় ঘন্টা একাধারে সময় লাগে। এই জায়গা এখন তো সিঁড়ি দেওয়া আছে বিভিন্ন জায়গায়, দেড় হাজার বছর আগে কোনো সিঁড়ি ছিল না। নবীজি ওখানে ওঠার পর সিদ্দিক আকবর হযরতে আবু বকরের সন্তান আব্দুর রহমান, তিনি প্রতিদিন ওখানে খাবার পৌঁছিয়ে দিতেন কাফেরদের চোখ ফাঁকি দিয়ে দিয়ে। আর দিনের বেলা ছোট মানুষ হওয়ার কারণে বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় কাফেররা কি বলে শুনে খবর পাঠিয়ে দিতেন।
আমাদের এখানে শিক্ষা নেওয়ার বিষয় আছে। নবীজি যদি আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি আমাকে এই জায়গা থেকে হেলিকপ্টার পাঠাও বা রফ রফ পাঠাও, বোরাক পাঠাও, আমি এখান থেকে একবারে মদিনায় যেয়ে পড়ে যাই, পারতেন না? বলেন। কিন্তু যে নিয়ম নীতি পৃথিবীতে আছে আল্লাহ পাল্টাবে না। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি যে নিয়ম নীতিগুলো দিয়েছি, আমার এই কথা কোনো নড়ন চড়ন নেই, কোনো পরিবর্তনও নেই। বিশ্ব নবীকে আমি আল্লাহ যে যেইভাবে আদেশ দিয়েছিলাম দুনিয়ার নিয়মে, এই নিয়মে সে কাজ করেছে, কিন্তু ভরসা করেছিল আমি আল্লাহর উপরে। কত কঠিন অবস্থা গেছে বলেন তো ওই তিন দিন। কাফেররা ওই পাহাড়ের একেবারে মুখের কাছে গিয়ে পর্যন্ত কেউ কেউ দাঁড়িয়ে বলছে ভেতরে আছে, কেউ বলে নেই। কবুতরের ডিম পেড়ে তাওয়া দিচ্ছে, মাকড়সা জাল বনিয়ে বনিয়ে ওই জায়গাটা ব্লক করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই সময়ও তিনি ঘাবড়িয়ে যাননি, আল্লাহ পাকের দিকে ভরসা করে তাওয়াক্কুল করে বলেছিলেন, ইদ হুমা ফিল গর ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করো ওই সময়ের কথা, যখন তার বন্ধু গারে সরের ভেতরে তার আর এক বন্ধুকে উপদেশ দিচ্ছিলেন, এই যে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমরা দুইজন না, আমাদের সাথে অবশ্যই আল্লাহ আছেন। এটা আমাদের উচিত হবে এখন যে অবস্থা চলছে, বিশেষ করে আন্তর্জাতিক যে অপরাধ, আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্রগুলো আমাদের দেশ নিয়ে আরম্ভ হয়েছে, এখান থেকে মুক্তির জন্য একটাই রাস্তা আছে, দল বেদল এখন আর দেখা দেখি নেই। আমরা যারা এই সাড়ে পনেরো বছরে মাজলুম, তাদের সব এক হওয়া লাগবে, এইটাই ঔষধ। প্রশ্ন আসতে পারে, ব্যবসা বাণিজ্য বন্ধ না? ব্যবসা বাণিজ্য যদি তামাম দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যায়, এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আছে। এদেশে যে সম্পত্তি আছে, আমি যতটুকু লেখাপড়া করে পেয়েছি, এই সম্পদগুলো যদি সুষ্ঠু বন্টন আমরা করতে পারি, আর যদি সৎ এবং যোগ্য নেতৃত্ব আমাদের কাছে থাকে, আল্লাহর কসম তামাম দুনিয়ার একটা টাকাও ভিক্ষা নেওয়া লাগবে না। এজন্য আমাদের এখন উচিত, এই আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো করাচ্ছে এই এই মুশরিকরা।
যারা চেষ্টা চালাচ্ছেন, আরে ভাই আপনি অনেকে চিন্তা করছেন আমি তো কিছু পাইনি, অনেকে অনেক কিছু পেয়েছে, পাক, আপনি কিচ্ছু পাননি, কিন্তু জালেম থেকে তো হালকা মুক্তি পেয়েছেন, এইটাই কম কিসের? এখন আপনি বাইরে গেলে খুন, ঘরে থাকলে গুম, এই সিস্টেম এখন আর নেই। আর কিছুদিন যেতে দেন, কোরআনে কারিম যদি সত্যি আপনার উপরে দেশে ছায়া ফেলতে পারে, কাবা শরীফের মতো নিরাপত্তা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহ। নামাজ আগে না, আগে ইমান ঠিক রাখা দরকার। ইমান আজকে চুরি করার জন্য কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল, ওই লাইনগুলো এখন আস্তে আস্তে বন্ধ হচ্ছে। কথা বলছেন আপনি? আপনি টের পাচ্ছেন না, জ্ঞানী মানুষ টের পাবে। কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল আমাদের ইমানকে চুরি করার জন্য, নষ্ট করার জন্য, ওই রাস্তাগুলো এখন ব্লক করা হচ্ছে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনার জন্য একটাই ওয়াজ আমার, যাদের স্বামী বেঁচে আছে এই মানুষগুলোকে সন্তুষ্ট রাখবেন, আর স্ত্রী যাদের বেঁচে আছে স্বামীদের জন্য সবচাইতে বড় ওয়াজ, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে কামনা করাই জায়েজ নেই। এই জন্য যারা পরকীয়া প্রেমী আছেন এই মুহূর্তে তাওবা করে ফিরে আসেন। ফিরে আসবেন কারা কারা হাত তোলেন তো? এই মুরব্বী, কার সাথে লাইন করেন আপনি? হ্যাঁ, মুরব্বী বয়সে এখনো চরিত্র পাল্টাননি ভাই। আজকে আসলে মাহফিলটা যারা হেলিকপ্টারে করে নিয়ে এসেছে ওনাদের মাহফিল, এইটাই তো আমি একটু বেশি হয়ে গেল। আগামী থেকে রাতের বেলায় মাহফিলটা নিয়ে, দিনের বেলায় একটু সমস্যা আমার, আর শারীরিক অবস্থা চারিদিক থেকে খেয়াল করে আমি আজকে আর আগাতে পারছি না। পাইলট ওদিকে তাড়াতাড়ি করছে, ওনাদের আবার ঢাকায় পৌঁছানো লাগবে আর একটা অনুষ্ঠান শেষ করে। আজকের মতো আমরা শেষ করলাম। আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দিরা বড় আশা নিয়ে এসেছিল, যতটুকু বলেছি মেনে চলার তৌফিক দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। যখন এই যার কাছে মরণ চলে আসবে, আল্লাহ তাআলা চর্ম চোখে যেন আমরা দেখে যেতে পারি এ দেশটা কোরআনে কারিম দিয়ে চলছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যান আস্তে আস্তে বাড়ি যান।